বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। আজ সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন কর্মসূচি পালিত হয়েছে। ক্যাম্পেইনে ছয় থেকে এগারো মাস এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুদের একটি করে বিনামূল্যে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয়েছে। ক্যাম্পেইনের অংশ হিসেবে রাজশাহীতে মোট তিন লাখ চুয়াত্তর হাজার পাঁচশো শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয়েছে। আজ সকাল আটটা থেকে শিশুদের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো শুরু হয়ে চলে বিকেল চারটা পর্যন্ত। এর আগে আজ সকালে রাজশাহী খ্রিস্টিয়ান মিশন হাসপাতাল কেন্দ্রে শিশুদের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর কার্যক্রম পরিদর্শন করেছেন রাজশাহীর বিভাগীয় কমিশনার ও রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক খন্দকার আজিম আহমেদ। পরিদর্শনকালে রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, খ্রিস্টিয়ান মিশন হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা প্রদীপ চাঁদ মণ্ডল উপস্থিত ছিলেন। পরে রাসিক প্রশাসক খ্রিস্টিয়ান মিশন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ও অন্যান্য কার্যক্রম পরিদর্শন করেন। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে চীন ও বাংলাদেশের মধ্যে বিনিময় ও সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে চীনের সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের উপমন্ত্রী এইচ ই লি কুন এর নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার ও জাদুঘর পরিদর্শন করেছেন। আজ বেলা এগারোটার দিকে তারা পাহাড়পুর বিহারে আসেন। এ সময় আগত অতিথিদের স্বাগত জানান নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। পরিদর্শনে এসে চীনা প্রতিনিধি দল বাংলাদেশের প্রত্নতত্ত্ব উন্নয়নে একযোগে কাজ করার আশা ব্যক্ত করেন। এ সময় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রাজশাহী ও রংপুর অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইফুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সনি, পাহাড়পুর জাদুঘরের কাস্টডিয়ান মোহাম্মদ ফজলুল করিম সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নাটোর সদর উপজেলায় ভোক্তা স্বার্থ সংরক্ষণে ইফতার সামগ্রী বিক্রির প্রতিষ্ঠানসমূহে অভিযান পরিচালনা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ দিনভর শহর এলাকায় পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন অধিদপ্তরের সহকারী পরিচালক নাজমুল হাসান। এ সময় নয়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে তিন হাজার টাকা, শিলা ইফতার বাজারকে এক হাজার টাকা এবং কুইন্স ইফতার বাজারকে পাঁচশত টাকা জরিমানা করা হয়। সহকারী পরিচালক জানান, পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করা এবং বাসি খাবার সংরক্ষণ করার অপরাধে এই জরিমানা আরোপ করা হয়। নওগাঁয় নির্বাচিত দরিদ্র জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারি জাকাত ফান্ড থেকে আট লাখ বত্রিশ হাজার টাকা বিতরণ করা হবে, যা মোট আদায়কৃত অর্থের আশি শতাংশ।
আগামীকাল দুপুরে নওগাঁ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সরকারি জাকাত বিতরণের উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আজ দুপুরে জেলা জাকাত কমিটির সদস্য সচিব ও ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মারুফ রায়হান এসব তথ্য নিশ্চিত করে বলেন, নওগাঁ জেলায় চলতি অর্থ বছরে জাকাত ফান্ডে মোট আদায় হয়েছিল দশ লাখ চল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। বিতরণের জন্য নির্ধারিত অর্থ সাড়ে চার হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পরিমাণে দুই শতাধিক দরিদ্র মানুষের মাঝে বিতরণ করা হবে। প্রতিটি উপজেলায় স্থানীয় জাকাত কমিটি সরকারি ফান্ডের জাকাত বিতরণ করবে। চলতি মৌসুমে বগুড়ার ধুনটের যমুনা নদীর চরে খেসারি কালাই চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছেন কৃষকরা। এখন কাটা মাড়াই শেষে খেসারির ডাল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কম খরচ ও অল্প পরিশ্রমে লাভ বেশি হওয়ায় দিন দিন খেসারি কলাই চাষে আগ্রহী হয়ে উঠছেন কৃষকরা। চরের কৃষকরা জানিয়েছেন, চলতি মৌসুমে চরের প্রায় শত বিঘা জমিতে খেসারি কলাই চাষ হয়েছে। বিঘা প্রতি খরচ হয়েছে মাত্র দেড় থেকে দুই হাজার টাকা, আর বিঘা প্রতি পাঁচ থেকে ছয় মণ হারে ফলন হচ্ছে। মাত্র দুই মাসের ব্যবধানে খরচ দিয়ে চাষিদের লাভ হচ্ছে বিঘা প্রতি বারো থেকে চোদ্দ হাজার টাকা। ধুনট উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সামিদুল ইসলাম বলেন, চরের পতিত জমিতে যৌথভাবে উৎপাদন করে এবার উদাহরণ সৃষ্টি করেছে অর্ধশত পরিবার। বাজারে দাম ভালো পাওয়ায় চরের অর্থনীতিও বেশ চাঙ্গা হয়ে উঠেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রীড়াঙ্গনে শিক্ষার্থীদের জন্য নতুন ইভেন্ট হিসেবে যুক্ত হল আর্চারি বা তীরন্দাজি খেলা। এ উপলক্ষে বাংলাদেশ আর্চারি ফেডারেশন প্রতিনিধি দলের সাথে মতবিনিময় সভা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কনফারেন্স রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পরে সকাল সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে খেলাটির উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নগিব। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড মোহাম্মদ মাইন উদ্দিন ও উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ড মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, রেজিস্ট্রার অধ্যাপক ড ইফতেখারুল আলম মাসুদ, আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপল ও আর্চারি ফেডারেশনের কোচ মার্টিন ফ্রেডরিক। এ সময় উপাচার্য বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খেলাধুলায় ভালো অবদান রাখছে। দেশের মধ্যে আর্চারি খেলার প্রচলন বেশি একটা না থাকলেও আন্তর্জাতিক পরিমণ্ডলে আর্চারি খেলার ব্যাপক চাহিদা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা তিপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী অনুষ্ঠান ঢাকা কেন্দ্র থেকে সম্প্রচার করা হচ্ছে।
শরীরটা খারাপ হয়েছে, বুঝলে?
হ্যাঁ, এই জন্য তোমার মুখটা শুকাই রয়েছে।
হয় হয়, একটু পানি এই যে ইফতারির পরে খাচ্ছি, স্যালাইনও খাচ্ছি, বুঝলে?
ঠিক মতো পানি টানি খাচ্ছ? হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো কাজ করছো।
খাও।
দেখো, এই যে আমরা যে সারাদিন রোজা রাখার পর যে আমরা ইফতারটা করি, এই ইফতারটা আমাদের স্বাস্থ্যসম্মত হইতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।